ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় তিস্তা নদীর চর এলাকায় কিছু যুবক গরু চড়াতে গেলে তারা লক্ষ্য করেন ওই মোটর শেলটিকে। ঘটনা জানাজানি হতেই এলাকায় ভিড় বাড়তে থাকে। এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়ায়। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানা ও রাজারহাট পুলিশ ফাঁড়িকে। ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি ও রাজারহাট ফাঁড়ির পুলিশ। দু হাজার তেইশ সালের চৌঠা অক্টোবর সিকিমে বন্যায় ভারতীয় সেনার যেসব আগ্নেয়াস্ত্র এবং মর্টার শেল ভেসে গেছে, সেসব মর্টার শেলের একটি ওই মর্টার শেল। যদিও পুলিশ আসার পর জায়গাটিকে ঘিরে রাখে, সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে সেনাবাহিনীর তরফ থেকে মর্টার শেলটিকে নিষ্ক্রিয় করা হয় বলে স্থানীয়দের কাছে জানা যায়।
ওইখানে আমি গেছিলাম গরু গরু দেখতে গরু দেখতে গেছিলাম। তারপর এইদিকে আসতেছিলাম আমি, হঠাৎ করে দেখতে পাই ওইখানে একটা লোহার মতো। তারপর দেখতে পেলাম বোম, ঠিক আছে। দেখার পরে আমি ভাবলাম তা এখানে রাইখে আসি কীভাবে, তিস্তার জল তো বাড়তেছিল। তারপর হাতে উঠে নিয়ে আসি।
কি ছিল ওটা?
ওইটা ওইখানে লোহার মতো। তারপর দেখলাম বোমের মতো, তা নিয়ে আসলাম। তারপর সবাইকে জিজ্ঞেস করলাম কি এটা বোম কি হবে? বললো কি এটা বোমই।
আপনার নাম?
অর্জুন রায়।